আজ শুক্রবার 12ই পৌষ 2024 সালের 27শে ডিসেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা প্রেমে সফলতা পেতে চান, প্রেম করে বিবাহ করতে চান, বা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি অথবা অ্যাক্টিংয়ের জগতে আছেন, অভিনয়ের জগতে আছেন, কোনো না কোনো ক্রিয়েটিভ সেক্টরে ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড জগতে অর্থাৎ ব্র্যান্ড ইকুইটি আপনারা মেনটেন করতে চান, নিজেকে অ্যাজ আ ব্র্যান্ড আপনারা প্রেজেন্ট করতে চান, অথবা হোটেল বা রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ অথবা catering, beauty parlour, flower, perfume, গার্মেন্টসের business যারা করেন তাদের ক্ষেত্রে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। এছাড়া মাতা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ প্রাপ্তি করবার জন্য তাহলে অবশ্যই শুক্রের এই বীজমন্ত্র আপনারা জপ করুন এবং পারলে আপনারা হোয়াইট বা সাদা রঙের ড্রেস পরিধান করুন আজ, অথবা রেড কালারের ড্রেস মহিলারা পরিধান করতে পারেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, শুক্রের মজবুতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সমাজের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিবর্গদের সমর্থন আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অজানা বিভিন্ন উৎস থেকে অর্থ উপার্জন করতে পারেন, যা আপনার জীবনে চলতে থাকা আর্থিক সমস্যা থেকে কিছুটা হলেও রিলিফ আপনাদেরকে দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। ঘটমান কোনো কর্মের পরিবর্তন করলে উপকৃত হবেন। ভ্রমণ, বিনোদন, সামাজিকতা আপনার কর্মসূচিতে থাকবে। অফিসে বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে একটু নজর দিন। আজ কোনো স্বাস্থ্য সংক্রান্ত কারণে কোনো পরিকল্পনা কিন্তু বিঘ্নিত হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আপনাদের রাশির অধিপতি মঙ্গল কিন্তু বর্তমানে নিচস্থ বক্রী হয়ে আছে, সাবধানে হাঁটাচলা করবেন। শরীরে কিন্তু চোট আঘাত লাগতেই পারে। 6ই ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত এই সময়টিতে রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস, অস্থি, মজ্জা, ক্যালসিয়াম এবং আমাদের রাগ, এই সব কিছুকেই কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও আপনাদের সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।